তাহলে এটাও দেখো সবার কাজে লাগবে। হ্যাঁ, যে সরকারি চাকরির পরীক্ষায় বলো, গভর্নমেন্ট জব বা তোমাদের ক্যাম্পাস ইন্টারভিউ, বা যারা বিটেক করছে এখন তাদের ক্যাম্পাস ইন্টারভিউতেও আসতে পারে, তাই না? একটা কোশ্চেনও যদি আসে এরকম তাহলে করে দিতে পারবে। তাহলে দেখো এখানে দেখো 6:18 আছে আর ওদিকে আছে 7: কত হবে। তাহলে কি করবে, আবার আগেরটার মতো 6 × 3 18, 7 × 3 21 করতে যাবে, তাই না? ভালো করে দেখো 6 × 3 18 হচ্ছে, তাহলে এদিকে 7 × 3 21 করতে যাবে, কিন্তু 21 অপশানে নেই। তাহলে কি করতে হবে ভালো করে দেখো, খুব ইন্টারেস্টিং জিনিস, ভালো করে দেখো ভাল লাগবে। তাহলে 6 থেকে 18 বানাতে হবে, এদের মধ্যে রিলেশন কি? তাহলে 6 স্কোয়ার করলে কত হয় বলো তো? 6 স্কোয়ার হচ্ছে 36। এবার ভালো করে দেখো, ভালো করে শোনো কিন্তু, 6 স্কোয়ার 36, তাহলে 36-এ 3 আর 6 গুণ করে দাও, কত হচ্ছে 18, তাই না? ভালো করে দেখো 6 স্কোয়ার করলাম 36, এবার এই 36-এর যে 3 আর 6 আছে সেগুলোকে গুণ করে দাও 18। তাহলে সিমিলারলি এদিকে 7 আছে, তাহলে 7 স্কোয়ার করলে কত হয় 49, 49। এবার 4 আর 9 গুণ করে দাও, 49-এর 4 আর 9 এই দুটো গুণ করে দাও, তাহলে অ্যান্সার 36, মানে অ্যান্সার এ অপশান 36, ঠিক আছে? তাহলে আর একটা দিলাম, বাড়িতে একটু প্র্যাকটিস করবে। হ্যাঁ, তাহলে এই দুটো কমেন্ট কিন্তু পাঠিও, প্রথম দুটো কমেন্টস, ঠিক আছে? প্রথম দুটো কমেন্টস করো। খেলা এখনো হয়নি, এই বৃষ্টি হচ্ছে বলে একটু অসুবিধা হচ্ছে, খেলা হবে চিন্তা নেই। যারা পাঠিয়েছো আগে দুটো ভিডিওর কমেন্ট পাঠিয়েছো তারা হবে খেলা, কিন্তু এটাও পাঠিও প্রথম দুজন, হ্যাঁ প্রথম দুজন কমেন্ট করবে।